নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। নয়ই আগস্ট আরজি করে যে ঘটনা ঘটেছিল, তারপরে বহুদিন অতিক্রান্ত। এই মুহূর্তে বিচার চলছে শিয়ালদা আদালতে এবং পুরো মনিটরিং করছেন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। হঠাৎই আজ কলকাতা হাইকোর্টে তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে নির্যাতিতার বাবা মায়ের পক্ষ থেকে একটি মামলা করা হয়েছে। তারা সেখানে বলেছেন যে সিবিআই যেভাবে তদন্ত করছেন তাতে তারা খুশি নন। ইতিমধ্যে তীর্থঙ্কর ঘোষ সমস্ত নথিপত্র চেয়েছেন। তবে যেটুকু আমরা জানতে পারছি যে যেহেতু দেশের সর্বোচ্চ আদালত বিষয়টি মনিটরিং করছে, কলকাতা হাইকোর্ট হয়তো খুব বেশি এগোবে না। কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে নতুন করে এই আরজিকর আন্দোলনকে ঘট পাকানোর চেষ্টা করছেন বেশ কিছু বামপন্থী চিকিৎসক, তার মধ্যে জুনিয়র চিকিৎসকরা রয়েছেন। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরের পক্ষ থেকেও তারা কিন্তু পথে নামছেন। তারা কি চাইছেন? তারা কি এই কেসের যে মূল আসামি বা খুন এবং ধর্ষক হিসেবে গ্রেপ্তার হয়েছেন সঞ্জয় রায়, তাকে কি পিছন থেকে বাঁচানোর চেষ্টা করছেন? তাই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রশ্ন তোলা হচ্ছে। কারণ তারা যে মিটিং মিছিল করছেন, হঠাৎ করে সঞ্জয় রায়ের প্রতি তাদের এত দরদ কেন? তারা বলছেন সঞ্জয় রায়কে নাকি জোর করে ফাঁসানো হচ্ছে। যদি এই ঘটনায় আর কেউ যুক্ত থাকে তাহলে সিবিআই এর কাছে তাদের নাম কেন এই জুনিয়র চিকিৎসকেরা দিচ্ছেন না, বা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরের পক্ষ থেকে কেন দিচ্ছেন না, বা নির্যাতিতার বাবা মা কেন দিচ্ছেন না? তারা এই মুহূর্তে সিবিআই যে প্রক্রিয়ায় চালাচ্ছেন তাতে তারা খুশি নন। এই সিবিআই কে কারা ডেকেছিলেন? এই সিবিআই কে ডেকেছিলেন এই জুনিয়র চিকিৎসকেরা, এই জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরের যারা প্রতিনিধি রয়েছেন তারা এবং নির্যাতিতার বাবা মা। নয়ই আগস্ট ঘটনা ঘটার পরের দিনই এই নির্যাতিতার বাবা মা বলেছিলেন কলকাতা পুলিশের প্রতি তাদের কোনো ভরসা নেই, তারা সিবিআই এনকোয়ারি দাবি করছেন। সেই মতোই কিন্তু কলকাতা হাইকোর্ট সিবিআই এনকোয়ারি দিয়েছেন। কারণ যে মর্মান্তিক ঘটনা ঘটেছে কর্মক্ষেত্রে, একটা ডাক্তারি তরুণী ছাত্রী, একটা সম্ভাবনাময় ডাক্তারের মৃত্যু হলো, তা অত্যন্ত ঘৃণ্য একটি ঘটনা। সেই ঘটনার উপযুক্ত দোষী কে, তার শাস্তি সাধারণ মানুষও চাইছেন, সমাজের বিভিন্ন স্তরের মানুষ চাইছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন, এছাড়াও সমাজের বিশিষ্ট মানুষ চাইছেন। কিন্তু হঠাৎ করে সঞ্জয় রায়ের প্রতি এই সিপিএম এর নেতাদের এত দরদ কিসের? এই তৃণমূল তো ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছে, সঞ্জয় রায় কে হয় সিপিএম এর, যে হঠাৎ করে তাদের এত দরদ হলো? কারণ যার বিরুদ্ধে এইরকম একটি ঘৃণ্য ঘটনার অভিযোগ উঠেছে তার পাশে তারা কেন দাঁড়াচ্ছেন? কারণ তারা কি ভুলে গেছেন সেই ধনঞ্জয়ের ফাঁসির কথা, সেই সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্য পথে নেমেছিলেন ধনঞ্জয়ের ফাঁসির জন্য। ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে। হঠাৎ করে সঞ্জয় রায়ের প্রতি তাদের এই দয়া মায়া কেন, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই কটাক্ষ বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছে। ইতিমধ্যেই কেউ কেউ বলতে শুরু করেছেন যে তাহলে কি সিপিএম এবং বামপন্থী ডাক্তারেরা সঞ্জয় রায়কে বাঁচানো চাইছেন, নাকি এই ঘটনার ভিতরে এমন কিছু চক্রান্ত এই জুনিয়র চিকিৎসকেরা লুকিয়ে রেখেছেন যাদের তদন্তের আওতায় আনলে সবকিছু পরিষ্কার হবে। তবে ইতিমধ্যেই তারা কিন্তু কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন এই নির্যাতিতার বাবা মা। তাদের বাবা মায়ের দুঃখ যন্ত্রণা তারা কিন্তু বিভিন্ন জায়গাতেই ঘুরছেন, প্রতি জায়গা থেকেই তারা কিন্তু খালি হাতে ফিরে আসছেন। কয়েকদিন আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলেছিলেন যে যতদিন না অভয়ার বিচার হচ্ছে ততদিন পর্যন্ত নির্যাতিতার পরিবারের পাশে তিনি থাকবেন। হঠাৎ করে তিনি কোথায় হারিয়ে গেলেন? আবার তো বামপন্থী নেতারা এই আরজিকর আন্দোলনকে নিয়ে বাঁচতে চাইছেন, তাদের রাজনৈতিক অক্সিজেন খুঁজতে চাইছেন। এই আরজিকরের যে আন্দোলন, এই আন্দোলন থেকে জন্ম হলো বেশ কিছু বামপন্থী জুনিয়র চিকিৎসকেরা, যারা কিন্তু এই নির্যাতিতার মৃতদেহকে নিয়ে এতদিন পর্যন্ত তারা রাজনীতি করলেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে তারা বিপর্যস্ত করার চেষ্টা করলেন। তিরিশ বত্রিশ জনের মৃত্যু হলো বিনা চিকিৎসায় কর্মবিরতি করে, তাদের কোনো বিচার হলো না। যাদের জন্য এতগুলো মানুষের প্রাণ গেল, তারা আজকে বিচার চাইছেন। সত্যিই হাস্যকর। নির্যাতিতার বাবা মা নিশ্চয়ই বিচার চাইতে পারেন, হয়তো তারা এই সিবিআই এনকোয়ারির ওপর খুশি নন, তারা বিচার চাইতেই পারেন। কিন্তু যেহেতু দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট পুরো বিষয়টি দেখছেন, তাই হয়তো হঠাৎ তারা এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট খুব একটা হস্তক্ষেপ করবেন না। যদিও কলকাতা হাইকোর্টের বিচারপতি সমস্ত কাগজপত্র চেয়েছেন। তবে একটা কথা জানিয়ে রাখি যে নির্যাতিতার যে বিচার চলছিল শিয়ালদা আদালতে, সেই সাক্ষ্য প্রমাণ কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। নির্যাতিতার বাবার সাক্ষ্য নেওয়া হয়েছে, এছাড়াও ষাট পঁয়ষট্টি জনের সাক্ষ্য ইতিমধ্যেই নেওয়া হয়ে গেছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। অর্থাৎ যে কোনো দিন শিয়ালদা আদালতের পক্ষ থেকে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি ঘোষণা হবে। কারণ এই আরজিকরকে নিয়ে বেশ কিছু জুনিয়র চিকিৎসক, বেশ কিছু বামপন্থী নেতা, সিপিএম এর প্রথম সারির নেতারা তারা পথে নেমেছিলেন, তারা we want justice বলেছিলেন। কিন্তু তারা হঠাৎ করে সঞ্জয় রায়ের প্রতি কেন এত দরদ উতলে উঠল? ডাল মে কুছ কালা হ্যায়। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। শুভরাত্রি। We want justice.